ছোট ছোট প্রশ্ন করুন, যদি বলতে পারো তাহলে তোমাদেরকে আমি পুরস্কার দিব সবাইকে। হ্যাঁ ঠিক আছে, কইতে পারবা? দাও তো, একটা একটা করে দাও। এক মিনিট এক মিনিট, সবাই দেবো, সবাই দেবো। দাঁড়াও দাঁড়াও, নাও। এই যাই দিমো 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 দিমো, আমি দিতেছি তো, দাঁড়াও দাঁড়াও। এই পাগলারে আমি দিতেছি তো, একটা একটা করে। টাটা। কি নাম তোমার? হ্যাঁ কি নাম?
কিনোয়ালে।
কেনু আলী।
এটা কি দিয়াছলা?
কোথায় থাকো? স্কুলে গেছিলা? স্কুল ছুটি দিল? আচ্ছা কোন জায়গায়? হ্যাঁ চা বাগানে ওটাই। তোমার বাবার নাম কি?
হাকিমুদ্দিন।
কোন ক্লাসে পড়তেছ তুমি?
দ্বিতীয়। আমি
টু। তুমিও দ্বিতীয়, তুমিও টুত পড়ো।
তোমার ব্যক্তি, তোমার ব্যক্তি,
তোমরা পড়াশোনা কিরম পারো?
বলাই পারি।
আমি তাহলে প্রশ্ন করবো, প্রশ্ন করলে কইতে পারবা?
কি প্রশ্ন?
ছোট ছোট প্রশ্ন করবো, যদি বলতে পারো তাহলে তোমাদেরকে আমি পুরস্কার দিব সবাইকে।
কি?
হ্যাঁ ঠিক আছে, কইতে পারবা?
হ্যাঁ
তাহলে বললাম একজন একজন করে জিজ্ঞাসা করব। হ্যাঁ তুমি ক খ বলতে পারো?
হ্যাঁ।
বলো তো,
ক খ গ ঘ ঙ প্রথম স দ্বিতীয় স বর্গ জ।
জোরে বলো, জোরে বলো।
ক খ গ ঘ ঙ প্রথম স দ্বিতীয় স বর্গ জ জ ঞ ট ঠ ড ঢ ম ন ট থ দ ধ ন ন প ফ ব ভ ম না ট থ ট থ দ ধ ন প ফ ব ভ ম অন্ত্যেষ্টিয় জ ত র ল অ ব তাহলে ব মধ্যে দ্বিতীয় খ হ ক্ষীয় ডাইর অরহ উনত্রিশীয় বেদান্তর অনস্বর বিসর্গ সন্দেহ
তুমি দাঁড়াও, ওকে বলতে দাও। হ্যাঁ তারপর? হ্যাঁ তারপরে তোমার তা দুইটা ভুল হয়েছে, ভুল হয়েছে না? দুইটা ভুল কইছে না নাই? ও আমরা ক খরে কি কই? স্বরবর্ণ কই না ব্যঞ্জন বর্ণ বলি?
ব্যঞ্জন বর্ণ।
ব্যঞ্জন বর্ণ, এটা তো তাহলে তুমি ভালোই জানো। আচ্ছা এখন তাহলে আমি তোমারে জিজ্ঞাসা করব, তুমি এদিকে আসো, এদিকে আও, এদিকে আসো, বই পাইতেছো কেন? এদিকে আসো। তুমি বলতে পারবা? তুমি জিতছো, তোমার পুরস্কার আছে, তুমি দাঁড়াও। তুমি তুমি তোমার কোশ্চেন করি একটা, যদি বলতে পারো তাহলে পুরস্কার দেবো। হ্যাঁ
ভিডিও বানাতেছো? ক খ গ।
ABCD বলতে পারো? হ্যাঁ বলো তো, আর শুদ্ধ করে কবা, জোরে জোরে কও।
আমি বেশি কভার A B C D E F G H I J K M N O P Q R S T U V W X Y Z.
Y Z. তুমি তো বলতে পারছো, তুমি দাঁড়াও, তুমিও পারছো। তুমি পারবা?
কি কও?
হ্যাঁ, ধর্ম। তুমি কোন স্কুলে পড়ো?
এই স্কুলে। এই স্কুলে আমরা এডি বাকি আছি।
স্কুলের নাম?
গর্জমণি প্রাথমিক বিদ্যালয়।
তুমি না, তুমি না, তুমি বলো।
গর্জমণি প্রাথমিক বিদ্যালয়।
ও, তুমি তো দারুণ পারছো, খুব খুব সুন্দর। মানে তোমরা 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 করবা? হ্যাঁ, তুমি কবা? এনে আসো। তুমি কি কবা? সরু সরাই কবা? সরু সরাই আমরা কি কই? স্বরবর্ণ না ব্যঞ্জন বর্ণ বলি? না, তুমি তো বলতে পারো নাই।
স্বরবর্ণ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। এদিকে আসো, এদিকে আসো, তুমি আসো, তুমি বলো,
সরু সরায়া সরু সরায়া হসু দীর্ঘ হসুই দীর্ঘ ই এ ওই উ।
জোরে বলো, জোরে বলো। কোন ক্লাসে পড়ো? টু। তুমি তো চালাক হয়ে গেছে। আর কি বলতে পারো? এবিসিডি বলতে পারো?
এবিসি রাজা।
তোমরা কয়জন আছো গুনো তো? একজনে গুনবা, একজনে গুনবা।
17
17 জন। এখন 17 জনকে ধরে আমি কি দিব কও? কি দিলে তোমরা খুশি হবা?
কি দিবা তোমার ইচ্ছে?
হ্যাঁ,
তোমার ইচ্ছে। আমরা তুমি যেটা দিবা না, আমরা তুমি যেটা দিবা আমরা সেটাই।
তোমরা কি নিবা বলো? যেটা দিব সেটাই নিবা?
হ্যাঁ
খুশি হয়ে তো পাকা দিলে। হ্যাঁ, তোমার বাবার নাম কি?
হ্যাঁ। যাবে দিলি।
জাবেদ আলী। দাঁড়াও তোমরা এখানে, আমি নিয়ে আসি তোমাদের লেগে। একটাও যাবা না, এনেই থাকবা। হ্যাঁ, এই যে গাড়ি থুয়ে গেলাম, আমি আইতেছি, যে দোকান তো আইতেছি, ঠিক আছে? থাও তোমরা, থাও, আমি আইতেছি। কার দোকান আপনারই? চকলেট দেন আর কুরকুরি দেন, কুরকুরি দিবেন 16টা দেন।
কোনটা লাগে না? 16টা।
হ্যাঁ দেন, ভালো দেখে 16-17টা দেন, যেটা ভালো হবে ওটা দেন।
কোনটা কোনটা নিব? কটা সেটা কুরকুরে লাগে 16টা।
17টা
কোনটা নিবা?
দেন না, একটা দিলে হইলো ভালো, যেটা হবো বাচ্চা বলা বানারা খাবো। জাদু দিয়ে দেন, জাদু দিয়ে দেন, জাদুই তো ভালো।
দাদু দিয়ে দে, আর ই দিয়ে দে, পাপড় দিয়ে দে, পাপড় পাপড় দিয়ে দে, পাপড় বাচ্চা বলে বানায়
আর দেন, মিলাই দিয়ে দেন,
বলে আনবো যাবো।
সমস্যা নাই। এরাও 1 মিনিট পারাপারি করলে কাউকে দিম না, কাউরে দিম না, ঠিক আছে?
আমার আগে টাকা
ওই যে যেন যাও, এনে যাও।
লাইন করো, সুন্দর করে লাইন করো, নিচে নামে লাইন করো, দাও লাইন করো, লাইন করো। কয়জন আছো, কয়জন আছো তোমরা, কয়জন আছো? গুনছো কি? গুনো নাই তো। এক মিনিট, এক মিনিট, হ্যাঁ আমার গুনতে দাও সবাই, একদম একটা রাও করবা না, ঠিক আছে? একটা রাও করবা না, আমি দিতেছি সবাই দিম,
ও পাক্কা নিচে নাও।
রাও করো না, রাও করো না, আমি দিব। হ্যাঁ আমি গুনে 1 2 3 4 5 6 7 8 9 10 11। আমার তো গোনা উল্টা পাল্টা লাগে যাবো। আচ্ছা ঠিক আছে, যারে দেবো সে যাবা গা, ঠিক আছে? একটা একটা করে
আইসা নিবার দূর মারবা।
না ওটা যাও, তুমি যাও, এটা তোমার, যাও।
আর সারের কথা চুল মারা নিচে না।
হ্যাঁ
এই বারবার গেলে মাল পাবি না, না
এই এই দেবো দেবো, সবারই দেবো, সবারই দেবো, সবারই দেবো, আমি সবারই দেবো। আমি আরো নিয়ে আইতে দিছি, নিয়ে আইতে দিছি, ওর সমস্যা নাই। নাও যাও,
লাইন ধরা লাগবে, লাইন ধরা লাগবে।
একটা একটা করে সবারই দাও, দাও তো, একটা একটা করে দাও। এক মিনিট, এক মিনিট, সবারই দেবো, সবারই দেবো। দাঁড়াও দাঁড়াও, নাও এটা রাখো, ওটা একজনের দাও, একজনের দাও। দেবো, তুমি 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 থাকো, তোমার দেবো, তোমার দেবো, তুমি থাকো, তোমার পয়সা দেবো, পয়সা দেবো। হ্যাঁ থাকো, হ্যাঁ দিমো দিমো, রো এটা না, এটা না, এটা এই যে, এই যে দিমো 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 দিমো, আমি দিতেছি তো, দাঁড়াও দাঁড়াও। এই পাগলারে আমি দিতেছি তো, একটা একটা করে
এই দিতাছি।
যাও যাও, যে যে পাইছো যাও গা, যাও তোমরা যাও গা, যেতে পাইছো যাও গা, এনো আর থাকো না, স্কুলে যাও, বাড়ি যাও, যাও। অন কেরা কেরা পাও নাই হাত তোলো।
আম পাই নাই।
তুমি পাও নাই? এনে আসো। তুমি পাইছো? তুমি পাও নাই? কেমন সমস্যা? তুমি কই আছিলা?
কি কি আসলো?
আসো আমার লগে আসো।
আমার কি গাড়ি এডে? আমার গাড়ি এডে।
এটা তোমার কোসে, তোমার কি এরে দিলাম, এই দুইটা কি এরে দিছি? তুমি যে সবুর করছো, যার লাগে তোমার দুইটা আরো আর একবার এটা তুমি সদাই কিনা খাবা স্কুলে, ঠিক আছে?